আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন একটি ভিডিওতে। আজকে আমি আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে হাজির হলাম সেটা হচ্ছে কিভাবে আমরা বাসায় বসে কোনো রকম সার্ভিসিং এর লোক ছাড়া অল্প কিছু প্রোডাক্ট দিয়ে এসিটা ডিপ ক্লিন করতে পারি। তো অবশ্যই প্রথমত এসির যে মেন সুইচটা আছে সেটা অফ করে নিতে হবে এবং ভেতরে যে ফিল্টারগুলো আছে এগুলো খুলে নিতে হবে। এবার একটি পরিষ্কার সুতি কাপড় দিয়ে হালকা হাতে ময়লাগুলো মুছে নিতে হবে। মনে রাখতে হবে এটা অবশ্যই একটা পরিষ্কার কাপড়ই হতে হবে, সুতি কাপড় হলে সবচেয়ে ভালো হয়। এবার ফ্লেমিঙ্গো যে AC pro স্প্রেটা আছে এটা দিয়ে এসির ভেতরে সব জায়গায় দিয়ে দিতে হবে, প্রতিটা পার্টে এটা দিতে হবে, ঠিক যেমনটা ভিডিওতে দেখা যাচ্ছে। খুব কেয়ারফুলি এটা স্প্রে করতে হবে এবং হাত দিয়ে ইভেনলি এটা স্প্রেড করে দিতে হবে। মোস্ট ইম্পর্টেন্টলি এখানে অনেক ধারালো পার্টস আছে, সো খুব কেয়ারফুল থাকতে হবে যেন হাত কেটে না যায়। একটা ছোট্ট ফোমের টুকরা যেটা বাসায় থাকে, এর ধরনের ছোট্ট একটা ফোমের টুকরা দিয়ে প্রপারলি ঘষে ঘষে ক্লিন করতে হবে। এতে করে ছোট খাটো কোনো ময়লা থাকলে এটা উঠে যাবে। এবার flamingo A/C pro স্প্রেটা খুবই ভালো, খুবই কার্যকর, আর এটা দিয়ে খুব ভালো ক্লিন হয়। আমি এটা অনেক দিন ধরে ইউজ করে আসছি। এবার এসির যে সুইংয়ের পার্টটা আছে এটাও ঠিক একইভাবে ক্লিন করে নিতে হবে, একটু ডিপলি ক্লিন করতে হবে যাতে কোনোভাবে কোনো ময়লা না থাকে। এবার এসির সুইচটা দিয়ে রিমোটের একটা অপশন আছে অটো ক্লিন অপশন, ওই অপশনটা চালু করে দিতে হবে। এটা অন করে দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। অটো ক্লিন হয়ে গেলে আগে থেকে ক্লিন করে রাখা এসির ফিল্টারগুলো এর মধ্যে লাগিয়ে দিতে হবে। এরপর আপনার এসি ইউজের জন্য রেডি। হোপফুলি এই ভিডিওটা আপনাদের কাজে লাগবে। আসসালামু আলাইকুম।